আজ রান্না করব কাতলা মাছের ভুনা। তো বন্ধুরা, খুবই সহজভাবে আর মজাদার করে আজকে কাতলা মাছটা ভুনা করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 5 পিস কাতলা মাছ। এখানে পেটির মাছ আর পিঠের মাছ রয়েছে, আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মিলিয়ে ভেজে নেব। এতে চুলায় প্যান বসিয়ে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো সবগুলো মাছ এখানে দিয়ে দিলাম। এখন এক পাশ ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম করে মাছটাকে ভেজে নেব। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তো সবগুলো মাছ নামিয়ে নিলাম। এখন সেম প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এই তো তেলটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু মাছটা ভুনা করব, যার কারণে পেঁয়াজটা কিন্তু একটু বেশি লাগবে। তো এর মধ্যে এখন অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর পেঁয়াজটাকে হালকা করে একটু নরম করে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আদা রসুনটাকে ভেজে নেব যেন এর গন্ধটা না থাকে। কিন্তু আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। কেউ চাইলে আর একটু বেশি দিতে পারো ঝালটা, বা কম দিতে পারো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ এভাবে কষানোর পরে এখানে অ্যাড করে দিলাম টমেটো। তো এই টমেটোগুলো ফ্রোজেন করা ছিল, আমি 5 টুকরো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে দেব টমেটোটা নরম হওয়ার জন্য।
তো ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছ টমেটোটা একদম নরম হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে আর মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তো এখানে মাছটা দিয়ে হালকা একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু ভাজা মাছ কষানোর কোনো দরকারই নেই, তবুও একটু মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এই তো এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। যেহেতু ভুনা করব সে কারণে পানিটা অল্প করে দিতে হবে, কেননা এই মাছটা কিন্তু একটু শুকনো শুকনো হবে। উপর থেকে 2-3টা কাঁচামরিচ আমি অ্যাড করে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কিছু ঝোল এখনও রয়ে গেছে। এ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু প্যানটা দুলিয়ে দিলাম মশলাটাকে মেশানোর জন্য। যেহেতু মাছ দিয়ে দিয়েছি, নাড়াচাড়ার কোনো দরকার নেই। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো আরও প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে ঝোলটা শুকিয়ে নেব। আর এ পর্যায়ে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে চিনি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। আর ঝোলটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ 10 মিনিট পরে। এখন চুলাটা অফ করে দিলাম। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে কাতলা মাছের ভুনা। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।